বলেন না, আলহামদুলিল্লাহ বলেন না। আজকে সুযোগ যখন পেয়ে গেলাম, আল্লাহু আকবার, মুফতি মিল্লাত, যাকে শেফার জন্য আমরা হাজারো হাজার মাহফিলে দোয়া করেছি, আল্লাহ ছোট্ট বাচ্চার মতন পাচ্ছে। আমিন বলেন না। আরো শেফা করে দিক, কণ্ঠের মধ্যে আরো তাসির পয়দা করে দিক। দেখুন তো, ছোট্ট একটি কলি না, আলা হযরত একটা কলম জাত, ইন্না আতাইনা, আমি মহান আল্লাহ, আপনি মহান নবীকে মহা সম্পদের মালিক বানাই দিলাম। ছোট্ট আমার বাবাদের মতন, আমি একটু ছোট্ট, কোন তফসিরের নকলিয়াত দিচ্ছি না। আলা হযরতের কলমটা দেখেন তো, সুবহানাল্লাহ। আজকের তফসিরুল কোরআনের মাহফিলের সার্থকতা, সুবহানাল্লাহ। বন্ধুরা, যারা বিশ্বের যিনি সুন্নিদের ইমাম, যার মসলকের উপর জান কোরবান, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরত পয়গাম দিচ্ছেন, খালেক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহান দোনো জাহান দে দিয়ে আপকি ইখতিয়ার মে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ কত দিলে কত দিলে কত দিলে, আমার মুনিব মাওলা এলান করে দিলেন, দুনিয়ার জগৎবাসীরা তোমরা জেনে নাও, শুনে নাও, সারা বিশ্বের মকাম এক পাল্লায়, আমার মুস্তাফার মকাম আর এক পাল্লায়। আমি মুনিব মাওলা জানতাম আমার মুস্তাফাকে নিয়ে তোমরা কটূক্তি করবে, তোমাদের গালের মধ্যে জুতো পিটা করা ছাড়া কোনো উপায় নাই। সেই তো থিওরিক্যাল আল্লাহর কোরআন রাখলাম, প্র্যাকটিক্যাল আমি মেরাজে মুস্তাফা রাখলাম। মৌলা তোমার নবীকে কত দিলে, বলছে একবার দেখে নাও না। আলা হযরতের কলম, জোরে বলুন না সুবহানাল্লাহ। তেরা মসনদ নাজ হ্যায় আরশে বরি, তেরা মোহর মেরাজ হ্যায় রূহ আমিন। বলবেন না সুবহানাল্লাহ। তেরা মসনদ নাজ হ্যায় আরশ বরি, তেরা মোহর মে রাজ হ্যায় রূহ আমিন, তু হি সরওয়ারে হর দো জাহাঁ হে শাহ, তু হি সরওয়ারে হর দো জাহাঁ হে शाह तेरा मिसल तेरा मिसल नहीं है, खुदा की कसम तेरा मिसल नहीं है, खुदा की कसम है कलाम इलाही में शम्सुदुहा। আরো সামনে এগিয়ে দিলেন, वो खुदा ने के मर्तबा तुझे को दिया, न किसी को मिले न किसी को मिला। বলবেন না সুবহানাল্লাহ? কষ্ট লাগে? আজকে আমার সময় নাই। এক একটা নাতের মধ্যে এক এক রাত, সুবহানাল্লাহ। আলা হযরত এক একটি নাতের মধ্যে গোটা সূরা পারা এক পাবে ঢুকাই দিলেন, অসংখ্য মুজিজায়ে মুস্তাফার হাদিস ঢুকাই দিলেন, সুবহানাল্লাহ। যেমনি ভাবে একটু শেষ করি আগে, আমার মুনিব মাওলা মুস্তাফার পজিশন কোথায়? আল্লাহ বলতেন আমি জানি আমার মুস্তাফাকে তোমরা সাধারণ মানুষ বলবা, আমি জানি আমার মুস্তাফাকে বাপদাদার মতন বলবা, আমি জানি আমার মুস্তাফাকে মাটির বলবা, আমি জানি আমার মুস্তাফাকে ইলমে গায়েব জানে না বলবা, আমি জানি আমার মুস্তাফাকে পাওয়ারলেস বলবে, আমি জানি আমার মুস্তাফাকে তোমরা গুনাহগার বলবে। আর আলা হযরত সূরা কাউসারের তাফসীরের ব্যাখ্যায় যেতে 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 আল্লাহু আকবার এত নিপুণভাবে কলম মেরে দিলেন, দুনিয়ার জগতে কেউ যেন আর মুখ খুলতে না পারে। আরো জোরে বলবেন না? वही लामका कम की हुए सरे अर्श तक नशी हुए। বলবেন না সুবহানাল্লাহ? আমার নবী মরা মনে হয়, নবী মরা। वही लामका कम की हुए सरे अर्श तक नशी हुए, वो नबी है जिस कहे ये मकाम, वो नबी है जिस कहे ये मकाम, वो खुदा है जिसका मकान ही, वो कमाल हुस्न हुजूर है। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। মাওলা তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক বানাইলে, বলে যে খবরদার, সারা বিশ্বের আঠারো হাজার মখলুকাত এক পাল্লায় রাখলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন। মাওলা কোথায়? যেখানে আমি আল্লাহ সেথায়।
মওলা কেন? বলে যে জুতো পিটা করতে হবে না, আমার নবী গায়েব জানে না। আরে গায়েব কিসের? खुदार खुदाई अर्श कुर्सी लौह और कोई गायब तो क्या तुमसे निहा हूँ बला, जब ना खुदा ही छुपा, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। আর একটু জোরা বলবেন না সুবহানাল্লাহ। মাওলা তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরতের কলম, ইশারে সে চাঁদ चीर दिया, डूबे हुए खुर को पीर लिया। सुभान अल्लाह। इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को पीर लिया, गिए हुए दिन को असर किया, गिए हुए दिन को असर किया, ये तब तवा तुम्हारे लिए, गिए हुए दिन को असर किया, ये तब तवा तुम्हारे लिए, जमीन जमा तुम्हारे लिए, मकीनो मकान चुनी न चुना तुम्हारे लिए, बने दो जहां। আমি বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে। মাওলা তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক বানিয়ে দিলেন। আল্লাহ ইলান কুল ইয়া ইবাদি ইয়া রাসূলুল্লাহ, আমার বান্দার মামলায় আমি বলবো আমার বান্দা, কিন্তু আমি তৃপ্তি পাচ্ছি না। মুস্তাফা আপনি জবান খুলে বলে দিন, আমার বান্দাকে আপনিও বলে দিন কুল ইয়া ইবাদি। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার মুস্তাফার পজিশন নবী খোদা নয়, নবী খোদার থেকে জুদা নয়। সুবহানাল্লাহ বলবেন না? মাওলা তোমার মাহবুবকে তুমি কোন নবী বানাইলে? কোন শায়ের আহলে সুন্নাত ওয়াল জামাতের এত সুন্দর মুহাম্মদ সির কুদরত হ্যায় উসি কা রমজ ক্যা জানে, মুহাম্মদ সির কুদরত হ্যায় উসি কা রমজ ক্যা জানে, শরীয়ত মে তু বন্দা হ্যায় हकीकत में खुदा जाने, शरीयत में तू बंदा है, हकीकत में खुदा जाने। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। তো একেবারে মুনিবের দরবারে গেলাম যে মাওলা, ইন্না আতাইনাকাল কাউসার, মুস্তাফাকে কত পাওয়ার দিলেন? বলছে কত পাওয়ার দিলাম? আল বাহিরু আলা ওয়াল মৌজু তাগা। সুবহানাল্লাহ, আরো জোরে। আল বাহিরু আলা ওয়াল মৌজু তাগা, মন বেকস তুফান হোশ রুবা, মন বেকস তুফান হোশ রুবা, মজধার মে হো বিগড়ি हवा, मझधार में हो बिगड़ी हवा, मोरी नैया पार लगा जाना, मोरी नैया पार लगा जाना। সাগর মাঝে আমি ঢেউ ভীষণ, ঘূর্ণি ঝড় কবলে পড়েছি এখন, ঘূর্ণি ঝড় কবলে পড়েছি এখন, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, ভিড়ায় দাও কূলে মোর তরণী, হা ভিড়ায় দাও কূলে মোর তরণী। সুবহানাল্লাহ। এগুলো কি নতুন করে কথা? ইয়া রাসূলুল্লাহ, আজকে ওয়াজ শোনাবার জন্য আসি নাই, নাচ শোনাবার জন্য আসি নাই। দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি যুগ বরেণ্য আলেমে দ্বীনদের হাজিরি আমার হাসান আজহারি ভাইয়ের দ্বারা সম্ভব হলো। আজকের মাহফিল কনভেনারদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। এই তফসিরুল কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই? ঐতিহাসিক দর্শন কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই? এইরকম মুক্ত ভুল ত্রুটি ধরে দেওয়ার, কোরআনের সত্যিকার আসল রমুজাত বের করার এরকম তফসিরুল কোরআন মাহফিল আমাদের দরকার আছে। হাত তুলে বলতে হবে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল, পাক পঞ্জতন সুন্নি সংগঠন, আল্লাহ সবাইকে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন। আমার এই কনভেনার যারা তাফসীরুল কোরআনের পাক পঞ্জতন কমিটিকে আল্লাহ কবুল করুক। এলাকাবাসী যারা হাত বাড়াইলেন অর্থ দিয়ে, স্বার্থ দিয়ে, ধন দিয়ে, দৌলত দিয়ে পরিশ্রম করে, আল্লাহ তাদেরকে শানদার কামিয়াবি দান করুক। ঐতিহাসিক তাফসীরুল কোরআন হিসাবে আগামী দিনে পরিচিতি লাভ করুক, আমরা চাই কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত মনোমুগ্ধকর ভাবে পবিত্র কোরআনে পাক থেকে কোরআনে পাকের তাফসীর পেশ করেছেন সুন্নি জনতার প্রাণস্পন্দন উর্কিচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত মাওলানা হাসান রেজা আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী। মুহাব্বতের আওয়াজে বলি মারহাবা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন দরবারে বারিয়া শরীফের সম্মানিত সাজ্জাদানশীন হযরত আল্লামা জনাব মাওলানা মুফতি সৈয়দ সৈয়দ শামসুদ্দোহা বারি মাদ্দাজিল্লাহুল আলী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত আলোচক বিবাড়িয়া থেকে আগত হযরত আল্লামা জনাব মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী কাসেমী মাদ্দাজিল্লাহুল আলী এবং আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত আলোচক হযরত আল্লামা জনাব মাওলানা সুলাইমান আলী রজভী মাদ্দাজিল্লাহুল আলী এবং আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ মঞ্চে উপবিষ্ট আছেন কর্ণফুলী যুবদলের সম্মানিত আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবক ব্যবসায়ী শিক্ষা অনুরাগী জনাব মোহাম্মদ নুরুল ইসলাম। আপনাদের সম্মুখে এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি জনাব নুরুল ইসলাম ভাইকে।
উপস্থিত মাওলানা হুজুর এবং এলাকার মুরব্বী।